মানুষের উপচে পড়া ভিড়, তারা টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন যে কিভাবে ভিড় জমাচ্ছে এবং মানুষে গাদাগাদি এমন অবস্থা, কি বলবো যে এই সিনেমা দেখার জন্য দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রচুর লোকজন, মনে হচ্ছে যে তারা জেলখানায় ঢুকে গেছে সিনেমার টিকিটের জন্য। তো এই হলো অবস্থা। আমরা মধুমিতা সিনেমা হলে আসছি, দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলে প্রচুর লোকজন কিন্তু তারা সিনেমা দেখতে আসছে। আপনারা যদি দেখাই, সিনেমা দেখছেন? সিনেমা দেখছেন ভাই?
না ভাই, টিকিটই কাটে নেওয়ার মতো ভাইয়া,
হ্যাঁ, টিকিটে কাটতে পারেন না। তো দেখতে পাচ্ছেন টিকিটে কাটতে পারেন না, টিকিটের জন্য মানুষের হাহাকার লেগে গেছে মধুমিতা সিনেমা হলে। সিনেমা দেখছেন?
হ্যাঁ না, মানে চান্স পাই না ঢোকার,
সিনেমা দেখছেন? চান্সই পায় না। দেখেন দর্শক শ্রোতা, তারা টিকিট কাটবে, সেই টিকিট কাটার চান্সই পাচ্ছে না, এমন অবস্থা তাদের। তাদের কি করুণ পরিণতি এই যে তুফান সিনেমার টিকিটের জন্য। দেখতে পাচ্ছেন সিনেমা হলে দর্শকদের কি পরিমাণ ভিড় তারা দেখতে পাচ্ছেন। এই প্রচুর গরমের ভিতরে তাদের জীবন সেদ্ধ হয়ে যাচ্ছে, তারপরও তারা টিকিট পাচ্ছে না। তারা টিকিটের জন্য, টিকিট যেন তাদের কাছে সোনার হরিণ, সেই হরিণকে খোঁজার জন্য তারা এই যে দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলের ভিতরে ঢুকে গিয়েছে এবং বিশাল আকারের লাইন ধরেও তারা কিন্তু সিনেমার টিকিট পাচ্ছে না। সাকিব খানের তুফান সিনেমা তুফান বয়ে এনেছে মধুমিতা সিনেমা হলে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এক একজন ঘেমে, দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ অবস্থা তাদেরকে। তারা টিকিট কাউন্টারে কিভাবে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর ভাই ব্রাদাররা সাকিব খানের সিনেমা দেখতে এসেছে এবং তাদের কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দুই একটা ভাই ব্রাদারের সঙ্গে একটু কথা বলবো। তো ভাই, কোথা থেকে সিনেমা দেখতে আসছেন?
বাসাবো, বাসাবো।
হ্যাঁ, বাসাবো।
জি,
তো আসলে সাকিব খানের সিনেমা কেন দেখবেন?
সাকিব খানরে ভালো লাগে এই জন্য।
কি সাকিব খানের সিনেমার টিজার ট্রেইলার কি দেখছেন? কোনটা দেখছেন? গান একটু গানের এক লাইন বলেন তো দেখি।
টিজার ট্রেলার সবকিছু দেখে আসছি। সরি ভাই।
তো একজনে বলেন, গানের লাইন বলেন উড়াদুরার।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তো দেখতে পাচ্ছেন যে মানুষের মাথা মানুষে খাচ্ছে, এমন অবস্থা, ভিড়, পুরো ভিড় জমে গেছে, পুরো তুফান জমে গেছে। তুফানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি টিকিটের জন্য মানুষের কি অবস্থা, তারা ঘেমে গিয়েছে এবং প্রচুর লোকজন সিনেমা হলে ভিড় করছে। তারা একটি টিকিট তারা পাচ্ছে না, গোসল করে ফেলছে, দেখতে পাচ্ছেন।
ক্যামেরা, এটাই ক্যামেরা।
তো এই হলো অবস্থা। তাদেরকে দেখতে পাচ্ছেন এখানে দুজন বোন আছে এবং বোনেরাও কিন্তু তারা এখানে সিরিয়ালে দাঁড়িয়েছে। আমরা একটু কথা বলি। আপু কোথা থেকে আসছেন? আপু একটু কোথা থেকে আসছেন বলেন, বলেন।
রামপুরা থেকে।
হ্যাঁ, রামপুরা থেকে সিনেমা দেখতে আসছেন।
রামপুরা।
সাকিব খানের সিনেমা কেন দেখবেন?
না, অনেক ভালো লাগে তাই।
উড়াদুরা গানটা দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
মিমির সাথে ভালো মানিয়েছে অবশ্যই।
অবশ্যই বুঝতে হবে, কারণ অবশ্যই।
তো কি মনে হয় টিকিট পাবেন? অবশ্যই। দেখেন তারা আশায় বুক বেঁধে রেখেছে একটি সাকিব খানের তুফান সিনেমা দেখতে,
সাকিব খান যে মনে করেন বাইরে যাইতেছে, এটাই তো অনেক আনন্দের বিষয়। কারণ অবশ্যই আমরা চাই আমাদের বাংলাদেশ আরো বাহিরে যাক বা বিভিন্ন কিছু দেখুক।
মানে বাইরের রাষ্ট্রের সিনেমা বাইরের নায়িকাদের সাথে করতেছে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সিনেমা দেখার জন্য মানুষের যে উঠছে পড়া ভিড়, এটা কিন্তু
ভাই সাকিব খান কে আজকে আসবে কি? আমরা ওনাকে আজকে দেখতে পারবো কি সরাসরি?
ও মানে এখানে কি আসার কথা ছিল?
মানে আমরা তো জানি প্রতি ঈদের সময় উনি আসে, দর্শকদের সাথে সরাসরি সাক্ষাৎ করে, ওনারা ভালোবাসা কতটুকু আমরা ভালোবাসি।
তো দেখতে
তো আজকে কি আমরা ওনাকে সাক্ষাৎ সরাসরি দেখা সাক্ষাৎ কি পাবো কি?
তো আসলে ওনারা চাচ্ছে সাকিব খান এগিয়ে আসবে কিনা জানি না আমি। তো এ হলো অবস্থা, দেখেন টিকিটের জন্য মানুষে হাহাকার করতেছে, তারা গোসল করে ফেলছে ঘামে, মানে এরকম অবস্থা। এটা দেখে সাকিব খান দেখলে তার বুকটা ভরে যাবে যে তার সিনেমা দেখার জন্য, রায়হান রাফির সিনেমা দেখার জন্য সিনেমা হলে দর্শকদের যে এত ভিড়, সেটা আসলে বলায় বাহুল্য। এই সিনেমা তুফান সিনেমা কিন্তু তুফান বয়ে এনেছে সিনেমা হলে। মধুমিতা সিনেমা হলে অবস্থা দেখেন, কাউন্টার কিন্তু বন্ধ, সিনেমা দেখার জন্য কিন্তু কাউন্টার কিন্তু বন্ধ। তো এই যে কাকাই খেপতেছে দেখেন, কাকা আপনার একটা বিয়ে করাই দেই, হ্যাঁ।
খেপে গেছে কাকা।
তো এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন টিকিট দেখার জন্য এই হলো অবস্থা। আমরা একটু বাইরে যাই, দেখতে পাচ্ছেন যে সিনেমা হলে আসার পরে মানে এত পরিমাণ ভিড়, মানুষের যে অবস্থা, এক একজন মানুষ কিন্তু ঘেমে শেষ হয়ে গেছে সিনেমা দেখার জন্য, কিন্তু তারা টিকিট পাচ্ছে না। টিকিট কাউন্টারে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় এবং সিনেমা হলের সামনে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু প্রচুর দর্শক অপেক্ষা করতেছে তুফান সিনেমা দেখার জন্য, সাকিব খানের সিনেমা দেখার জন্য। আমি একটু এখানে একটা বাবু আছে, তার সঙ্গে কথা বলি। কোথা থেকে আসছো,
খিলগাঁও তালতলা থেকে।
কি সিনেমা দেখবা?
তুফান, কিন্তু এই ভিড়ের জন্য দেখতে পারবো না।
আয় হায়। তো দেখেন মানে কত কষ্ট করে আসছে বাসা থেকে সিনেমা দেখার জন্য বাবুটা, কিন্তু এই ভিড় দেখে ওর মনটাই ভেঙে গেছে, তাই তো?
হ্যাঁ।
মন ভেঙে গেছে।
হ্যাঁ।
থাক, দুদিন পরেও তো দেখা যাবে, তাই তো?
হ্যাঁ।
মানে দর্শক সহ্য হচ্ছে না, না?
হুম।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এখানে যে অবস্থা, এই যে সব মানে কাউন্টারগুলোতে কিন্তু অনেক ভিড় এবং দর্শকের যে আনাগোনা তুফান সিনেমা দেখার জন্য মধুমিতা সিনেমা হলে। মধুমিতা সিনেমা হলে কিন্তু সবসময় বরাবর ঈদের সময় আসলে কিন্তু দেখা যায় দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এই মধুমিতা সিনেমা হলে সিনেমা দেখতে আসে। অনেকেই কিন্তু স্টার সিনেপ্লেক্সের সিনেমা দেখে, কিন্তু সিনেমার স্বাদ নিতে হলে কিন্তু মধুমিতা সিনেমা হলে আসতে হয়। এখানে আসলে যে সিনেমা হলের যে একটি আলাদা একটি যে ই থাকে সেটা কিন্তু আসলে পাওয়া যায়। সেটা দেখার জন্যই কিন্তু লোকজন মানুষজন কিন্তু এই মধুমিতা সিনেমা হল আসে। দেখেন ভিতরে যতটা লোক, বাহিরে কিন্তু অনেক লোক অপেক্ষা করতেছে। মানে মধুমিতা সিনেমা হলে 1175 সিট আছে এখানে। আমরা যেটা জানতে পারলাম যে সিনেমা হলের কর্তৃপক্ষ যারা আছে, দায়িত্ব আছে, তারা কিন্তু বলেছে যে সিনেমা হলে যে হাউসফুল যাচ্ছে, প্রতিটি শো কিন্তু হাউসফুল যাচ্ছে সাকিব খানের এই যে তুফান সিনেমার। আপু একটু কথা বলা যাবে? তো এই যে একজন আপুকে আমরা পেয়েছি, কোথা থেকে আসছেন আপু?
আমি আসছি নন্দীপাড়া থেকে।
হ্যাঁ, নন্দীপাড়া থেকে।
নন্দীপাড়া থেকে।
তো সাকিব খানের সিনেমা কেন দেখবেন?
আমার অনেক অনেক ভালো লাগে, ছোটবেলা থেকে আমি শাকিব খানের ছবি দেখি।
তো সাকিব খানের সিনেমার টিজার দেখছেন এবং গান দেখছেন উড়াদুরা, গানটা কেমন লাগছে মিমির সঙ্গে?
অনেক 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 ভালো লাগছে।
একটা লাইন শুনান, মানে লজ্জা লাগতেছে।
পারবো না।
তো এই হলো আপু নন্দীপাড়া থেকে আসছে সিনেমা দেখতে সাকিব খান। এখন কি মনে হয় সিনেমা দেখতে পারবেন? এত দর্শক, মানে প্রচুর দর্শক এখানে এবং গাদাগাদি হচ্ছে,
মনে হইতেছে তো কি বলবো, এখনো তো সিনেমাটা দেখি নাই, দেখার পরে অনুভব করে বলতে পারবো যে কেমন আর কি।
আর এরপরে যে মানুষজন আসতেছে এত ভিড় সিনেমা দেখার জন্য, এই জন্য একটু ভালো লাগতেছে না?
নিশ্চয়ই অনেক অনেক সুন্দর হইব, তার জন্য এত ভিড় হইতেছে।
তো ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে তুফান সিনেমা দেখার জন্য মধুমিতা সিনেমা হলের সামনে দর্শকদের উঠছে পড়া ভিড়। তারা কিন্তু টিকিটের জন্য হাহাকার করতেছে এবং এক একজন কিন্তু গোসল করে ফেলছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন টিকিট কাউন্টারে কিভাবে করে চাতক পাখির মতো চেয়ে আছে একটি টিকিটের জন্য তারা, এই যে দেখতে পাচ্ছেন, এবং টিকিট কাউন্টারের সামনে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক, তারা কিন্তু এই সিনেমা দেখার জন্য কিন্তু তারা এখানে ভিড় করছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনারা তুফান সিনেমা দেখেছেন কিনা এবং তুফান সিনেমা যে অভিনয় করেছে অনেকে, কার অভিনয় আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আর বেশি বেশি করে আজকের ভিডিওটি শেয়ার করে দেবেন।